আলাইকুম ভাই, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
জি আলহামদুলিল্লাহ ভাই, এর আগে যে প্রোগ্রাম করে গেছেন একটা গাভী আর নাই ভাই, ঈদের দ্বিতীয় দিন ভাই।
ঈদের দ্বিতীয় দিন কেমন সাড়া পেয়েছিলেন ভাই?
ভাই ইনশাল্লাহ খুব ভালো ভাই।
আচ্ছা ভাই, আপনি কিন্তু স্টুডেন্ট মানুষ হিসাবে খুব ভালো ভালো গাভী কালেকশন করেন।
জি জি ভাই, আমি গাভী কালেকশন করি ভাই, সবগুলা সেরা দেওয়ার মানুষের চেষ্টা করি ভাই। আজকে যেমন গাভী দেখাবো ভাই, তিনটা গাভী দেখাবো, তিনটায় জাতমান কোয়ালিটি 100% আর তিনটায় ভাই দুই দাঁত।
আচ্ছা, আজকে তারিখ হচ্ছে 9 এপ্রিল 2025, রোজ বুধবার। চলে আসছি ঈশান ডেয়ারি ফার্মে ঈশান ভাইয়ের কাছে। ভাই, এসব গাভী কালেকশন করেন কিভাবে আপনি?
ভাই আমি গ্রাম অঞ্চল থেকে বেশিরভাগ গাভী সংগ্রহ করি। আমি ধরেন সপ্তাহ খুঁজে ভাই 2-4 দিন যেদিন সময় পাই আমি গাভীগুলা গ্রাম থেকে সংগ্রহ করে দু একদিন রেস্ট দিয়ে আমি গাভীগুলা প্রোগ্রামে দেখাই ভাই।
নিয়ে আসেন। আচ্ছা মাশাআল্লাহ, সব মিলে তিনটাই বাচ্চা সহ থাকবে।
জি ভাই, তিনটাই বাচ্চা সহ থাকবে, দুইটা বাচ্চা ভাই শব্দ বাচ্চা দেওয়া সহ থাকবে। একটা বাচ্চার বয়স ধরেন 10-15 মিনিট, আর একটা বাচ্চার বয়স ধরেন ভাই 1 ঘন্টা এরকম।
দর্শকরা যদি ভিডিওটা দেখে, দেখলে বুঝতে পারে কোনটা কিরকম ধরনের কালেকশন থাকবে আজকে।
জি জি ভাই, জি জি ভাই,
সব কথা হাই হাই কোয়ালিটি বিগ সাইজের গাভী থাকবে তো,
জি জি ভাই, একদম সবগুলো high high quality big size গাভী, আর দাম থাকবে ভাই একদম সীমিত। আরো 100টা প্রতিবেদন ভাই দর্শক দেখি আমাকে ফোন দিবি।
ফোন দিয়ে দাম দর করে নিতে পারবে।
জি জি ভাই, একদম সীমিত রেটে গাভী দেবো ভাই।
আচ্ছা, তাহলে বেশি কথা বাড়াবো না ঈশান ভাই, চলুন দর্শকদের গরুগুলো এক করে দেখাই।
জি জি ভাই দেখান।
ঈশান ভাই, এক নাম্বার সিরিয়াল একটা গাভী নিয়ে আসছেন, সদ্য বাচ্চা দেওয়া একটা গাভী, ডাবল বডির কালো রঙের, সাদাও আছে।
জি জি ভাই,
এটা কি জাত মানে গাভী ভাই?
এটা ভাই একটা মহিষী অস্ট্রেলিয়া জাতের গাভী ভাই।
মহিষী অস্ট্রেলিয়ান জাতের গাভী।
জি জি ভাই, আমার দর্শক ভাইরা ভাই অনেক ভাই আমার থেকে এরকম চাইলে ভাই একটা মহিষী অস্ট্রেলিয়া গাভী দেন, তাদের উদ্দেশ্য করে ভাই আমি একটা গাভী আজকে সংগ্রহ করছি, মহিষী অস্ট্রেলিয়া গাভী ভাই।
জি জি। আচ্ছা ভাই, সচরাচর ভাই আপনার খামারে অনেক কটা গাভী ভিডিও করছি, যখনই আপনি অনলাইনে আসছেন তখনই ভালো হাই হাই কোয়ালিটি গাভী নিয়ে আসছেন কিন্তু।
জি জি ভাই। ভাই আর সবসময় আসলে আমি ভালো জিনিস ছাড়া গাভী দর্শক দেই না ভাই। আমি যেটা কিনি ইনশাল্লাহ আমি ভালো জিনিস কিনি, ভালো জিনিস ভাই আমার সেল হয়ে যায়।
জি
আপনি দেখেন সামনে প্রতিবেদন যেটা করেছিলেন একটা গাভী আর খামারে নাই, এখন নতুন সব গাভী আছে ভাই।
জি। দাঁতে কয়টা গাভীটার?
দাঁতের দুইটা, দাঁতটা আগে ধরে দেখান আসেন ভাই।
দাঁতটা পরে দেখাচ্ছি ভাই, গাভী লড়ে যাবে, একটু গাভীর উলান পালানটা দেখাই দিই।
জি জি ভাই, সবকিছু দেখানে দেখেন দর্শক দেখান ভাই, কেবল এই মাত্র বাচ্চা দিয়েছে, তাও তো খাওয়া অনেকটা শাল দুধ টাইনে দিচ্ছে ভাই।
জি জি। বাচ্চারা দেখাবো, বাচ্চারা নিয়ে আসতে বলেন, বাচ্চারা নিয়ে আসতে বলেন।
জি জি ভাই, বাচ্চাটা নিয়ে আসতেছে, সব দেখা দিচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা, সবে মাত্র বাচ্চা দেওয়া।
আগে গাভীটা দেখান। জি ভাই, একদম সবেমাত্র বাচ্চাটা দিছে, কি গ্রোথ ফুলের একটা গাভী আর কি একটা উলান পালান দর্শক দেখান।
জি জি,
এ দেখেন ভাই, আর গাভীটা একদম শান্তশিষ্ট ভাই, যে কোনো সাইড থেকে হাত দিবে একটা পা লাথি মারতে জানে না ভাই।
একদম
দর্শক দেখান, একদম শান্তশিষ্ট।
একদম শান্তশিষ্ট ভাই, সবে বাচ্চা দেওয়া গাভী, তাও ভাই এত শান্তশিষ্ট গাভী।
আর উলান পালানটা আবার দেখান দর্শকের, একদম শান্তশিষ্ট। আরে দেখেন দেখেন ভাই, তাও তো শাল দুধ আপনার টানে, আপনার সামনে অনেকটা টানি ফেলা দিছে ভাই।
জি ভাই, জি অনেক টানে ফেলাইছি।
বাচ্চাটা খাওয়াইলাম, দর্শক দেখান ভাই, একদম দেখেন ভাই।
জি, আর চামচা কেমন পাতলা ভাই গাভীটার, দেখান দেখি।
এসব দর্শকের কিছু খুব কি বলবো, দর্শক আসবে এসে দেখে শুনে নেবে।
আচ্ছা,
আরে দেখেন ভাই গাভীটা কত বড় হাই বডি, আগে দর্শক দেখান।
সামনে এখন দাঁড়ায় আছে, ওনাকে কিন্তু দেখাই যাচ্ছে না,
জি জি ভাই, কত বড় হাই বডির গাভী। আরে দেখেন দাঁতে দুইটা ভাই, দাঁতটা আগে ধরে দেখান।
তাও কিন্তু উনি উঁচার পর দাঁড়ায় আছে, গাভী আছে নিচের উপর দাঁড়ায়, তাও ওনাকে দেখা যাচ্ছে না, এত বড় সড়ো গাভী।
জি জি ভাই,
আচ্ছা যাই হোক ভাই, বাচ্চারা দেখাবেন না? বাচ্চারা
জি জি ভাই, বাচ্চাটা অবশ্যই দেখাবো।
জি
দর্শক এক বাচ্চাটা ক্যামেরাতে দেখা দেন ভাই,
বাচ্চারা দেখাবেন। দর্শকরা দেখতেই পাচ্ছিলেন এক নাম্বার গাভী ঈশান ভাইয়ের। ঈশান ভাই সবসময় শিরা শিরা চমক নিয়ে আসেন, এক কথায় দুধের গাভী, ভালো ভালো গাভী। ভাই বাচ্চাকে ওখানে আনতে পারবেন? নিয়ে আসেন, বাচ্চা নিয়ে আসেন, দেখাই আমরা। দর্শকরা দেখেন বাচ্চা নিয়ে আসতেছে।
এখানে আসেন।
ভাই বাচ্চা তো আনা খুব কঠিন হয়ে যাচ্ছে ভাই, দেখতে পাচ্ছি
এই ভাই মোটামুটি 10 মিনিট হয়েছে বাচ্চা দেয়া এখন এই বাচ্চা।
ভাই বাচ্চাই তো খুব বড় সড়ো বাচ্চা ভাই।
জি জি ভাই, বাচ্চাটা আগে দেখান দর্শকে।
জি
এই মাত্র ভাই কিছুক্ষণ আগে বাচ্চা দিছে, এখনো ধরেন সেভাবে দাঁড়া হওয়া শিখে নাই ভাই, বুঝছেন এখন।
তারা হতে পারছে না। দর্শকরা দেখেন গাভী বাচ্চার অবস্থা দেখলে বুঝতে পারবেন, মোটামুটি 10 মিনিট হয়েছে বাচ্চা দেওয়ার বয়স।
জি ভাই দর্শক দেখান যে বাচ্চা কি বলবো ভাই, দেখেন পেট থেকে বাড়াইছে এখন ভাই, কারোর উপর তুলে দিলে প্রায় 60 কেজি ওজন হবে বাচ্চার ওজন ভাই।
খুব বড় সড়ো একটা বাচ্চা, ষাঁড় না বকনা ভাই?
জি জি ভাই, এক ভাই বকনা বাচ্চা।
বকনা বাচ্চা,
জি এখন ভাই এ পড়বে উঠবে এইভাবে চলবে ভাই।
জি ভবিষ্যতের একটা গরু।
জি জি ভাই, জি জি ভাই গাভীটা দেখান।
আচ্ছা গাভী এখন দেখায় ভাই আমরা দর্শকরা দেখতেই পাচ্ছিলেন খুব ডিমান্ড একটা গরু ভাই। চামচা কেমন পাতলা হবে
চামচুচা ভাই একদম পাতলা। রে দেখেন ভাই, আগে সর্বপ্রথম ভাই দাঁতটা আগে দেখা দেন ভাই।
দেখি দেখান।
দাঁতে যে দুইটা এত বড় গরু কেউ বিশ্বাস করবে না ভাই। ও দাঁত ছিল ভাই, দুই দাঁত কেবল দেখেন ফেটে উঠতেছে, পরিপূর্ণ এখনো উঠে নাই।
জি ভাই, জি জেনুইন দুই দাঁত। জি ভাই দেখ ছেড়ে দেন, জেনুইন দুই দাঁত।
জেনেন দুই দাঁত বডি টেক্সচারটা দর্শক দেখান। দর্শক আইসি ভাই দেখে শুনে যাচাই বাছাই করে সব দিক দিল্লি যাবে ভাই।
আচ্ছা একটু হাঁটা হুটো দেখায় দিই।
জি জি ভাই একদম দেখা দেন ভাই, গরুটা সুস্থ সবল আছে কিনা সব দেখান ভাই।
আচ্ছা আচ্ছা দর্শকরা দেখতে পাচ্ছি, এদিকে নিয়ে আসেন। দর্শকরা দেখেন উড়ান পানে যে গেট আপ মেট আপ দেখতে পাচ্ছিলাম আমরা, সম্পূর্ণ দুধের একটা আইডিয়া দিবেন ঈশান ভাই, দুধ কেমন পাওয়া যাবে?
ভাই দুধ আমি আশা করতেছি ভাই 26-27 কেজি এরকম প্রথম বিয়ানে দুধ থাকবে।
প্রথম বিয়ানে 26-27
জি জি ভাই, তারপর আমি দুধ এক পোয়া গ্যারান্টি দিতে চাচ্ছি না, যেটা যতটুকু হবে ভাই দর্শকের ভাগ্য ভাই।
গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি জি ভাই।
দাম চাচ্ছেন কেমন গাভিটার?
ভাই দাম এটা আমি হাইটে রাখতে চাচ্ছি ভাই, অনেক বড় গাভী ভাই।
না ভাই হাইটে রাখা যাবে না ভাই, দুধের যত বড় 10 টাকা গাভীর দাম ভাই, 10 টাকা না তাহলে আপনার দাম যদি যে টাকা হয় দাম বলে দেন দর্শক, এবং দর্শক আলোচনা করে নেবে
না ভাই এত টাকা তো গাভী না ভাই, আসলে ভাই গাভীটা অনেক বড় গাভী, দর্শক সরজমিনে আসে ভাই দেখে শুনে নিলে সব থেকে বেটার হয় ভাই, বুঝছেন।
ভাই। দামটা বলেন ভাই, আমার দর্শক ভাইরা কিন্তু ভাই এই জন্য মন্তব্য করে যে ভাই আমরা ভিডিও দেখি দামের অপেক্ষায়, দামটা বলে দেন দর্শকের মতো দর্শকের দাম দর করে নিবে, দামটা বলে দেন।
দাম দর তো ভাই আমি এক রেটে গাভী সেল দেই, ঠিক আছে।
জি ভাই জি
তাহলে ভাই এই গাভী যদি কোনো দর্শক দাম দর না করে ভাই।
জি আচ্ছা যেই নিক দেখে শুনে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে যোগাযোগ করে নিতে পারবে।
জি জি ভাই,
আমার মনে হয় দামটা বললে মানে ভালো হইতো ভাই।
না ভাই দাম আমি আসলে দাম চাইতে চাচ্ছি না, সরজমিনে দর্শক আসে ভাই দেখে শুনে লেখ ভাই, সব থেকে ভালো হবে যে গাভীটা দেখান কত বড় গাভী ভাই, দাম চাইলে অনেক অনেক মন্তব্য করবে ভাই।
জি, সব থেকে ভালো হবে। জি ভাই জি।
আর উলান পালানটা ভাই আবার দর্শক দেখান ভাই, আমি যে 26-27 কেজি দুধের কথাটা কইলাম কার মধ্যে থেকে বাইর হবে ভাই এটা একটু দেখান। তারপরে তো অনেকটা টাইনে দেওয়ার কারণে উলানটা আরো পাতলা হয়ে গেছে ভাই, দেখেন দেখান এখনো জায়গা আছে ভাই, একদম পোশাবের ধারে থেকে উলান লিছে।
ঈশান ভাই সাইড করে দেন, 2 নাম্বার গাভী দেখাই।
জি জি ভাই, জি জি ভাই,
সিরিয়াল নাম্বার 2। ঈশান ভাই গাভী নিয়ে আসেন আরো একটা চমৎকার ডাবল বডি গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
জি জি ভাই, এটা ভাই একটা হলস্টাইন ফ্রিজিয়ান দাঁতের গাভী ভাই।
এটা সদ্য বাচ্চা দেওয়ার
জি জি ভাই, এই যে বাচ্চা, এটা বাচ্চার বয়স ভাই 1 ঘন্টা হয়েছে।
1 ঘন্টা হয়েছে।
দিয়ে দেখেন বাচ্চারা দেখান দর্শককে, এটাও আর কি গ্রোথ ফুলের বাচ্চা হয়েছে ভাই দেখান, মা গুণের ছাও ভাই, বকনা বাচ্চা ভাই,
বকনা সার। মাশাআল্লাহ ভাই, দুইটি গরুর সঙ্গে দুইটা বাচ্চা, দুইটাই ভাই হাই কোয়ালিটি।
দুইটা বকনা ভাই, দুইটাই হাই কোয়ালিটি বাচ্চার গাভী দুইটা ভাই হাই কোয়ালিটি, মাত্র দুইটা করে দাঁত দুইটা গাভীর, কি কোয়ালিটি সম্পূর্ণ গাভী আর কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা দর্শক দেখান ভাই।
জি, দাঁতে কয়টা গাভীটার?
দুইটা দাঁত ভাই, প্রথম বাচ্চা দিছে।
দুই দাঁত। এই গাভীটা দাঁত ধরে দেখাই দিবেন অবশ্যই, কিন্তু যে আসুক দেখে শুনে নিতে পারবে।
জি জি ভাই, আসলে দর্শক আসবে ভাই, এসে সরজমিনে এসে ভাই দাঁত বাট সবটা দেখি দর্শক নিয়ে যাবে ভাই।
জি জি। আর এই যে উলান পালানে গেটআপ আমরা দেখতে পাচ্ছি।
এই যে ভাই উলান পালানের গেট আপ দর্শক দেখান ভাই।
উলান ভাই ভাই টাইনে দিছেন নাকি ভাই? দুধ
জি ভাই, এটা শাল দুধ অনেকটা টানে দিছে ভাই, 13-14 কেজির মতো টানে দিছে ভাই।
ভাই 13 থেকে 16টা দুধ টাইনে দিছেন মাশাআল্লাহ।
জি জি ভাই,
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন, এটা ছিল সিরিয়ালের 2 নাম্বার গাভী।
সিরিয়ালের 2 নাম্বার ভাই, কত বড় গাভী দর্শক দেখান ভাই, প্রয়োজনে এটাও দাঁত ধরে দর্শক দেখা দেন।
যে অবশ্যই দাঁত ধরে দেখাই দেবো, যেই নিক দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে। আর গাভী তো সেরকম লাভি কম্বল দেখতে পাচ্ছি না।
জি জি ভাই, ভাই এটা একদম পিওর হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে যাক কয় ভাই, 100-র মধ্যে একটা,
জি, 100 পিসের ভিতরে এক পিস গরুটা।
এক পিস ভাই।
আচ্ছা
আর যে দাম দেবো দর্শক আরো 100টা প্রতিবেদন যাচাই করে ভাই আমার গরু নিবে আজকে ভাই।
আচ্ছা, এই গাভীটার দুধের গ্যারান্টি কেমন থাকবে?
দুধের গ্যারান্টি থাকবে, আমি প্রথম বিয়ানে ভাই আশা করতেছি এটা থেকে 23-24 কেজি দুধ থাকবে ভাই।
23 থেকে 24 লিটার দুধ গ্যারান্টি করে দিবেন।
জি জি ভাই, আর আসলে গ্যারান্টি তো আমি দিতে চাচ্ছি না, ধরেন এরা থেকে আশা করতেছি ভাই দর্শক পাবে ভাই।
আচ্ছা, দাম কত? জি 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 জি
আর দেখেন মা ছাউটা কি একটা সেট হয়েছে ভাই, দর্শক দেখান।
জি ভাই জি। বাচ্চা গাভী খুব সুন্দর একটা গেট আপের গাভী, যেই নিক সরাসরি খামারে এসে আপনার থেকে যোগাযোগ করে নিতে পারবে।
জি জি ভাই,
দাম চাচ্ছেন কত টাকা গাভীটার?
এই গাভীটার ভাই দাম থাকবে একই রেট, 10 টাকা কোনো দাম দর চলবে না ভাই, 2,35,000 টাকা গাভীটার দাম থাকবে।
জি ভাই জি, 2,35,000।
জি না ভাই, এখানে কোনো দাম দরের সুযোগ সুবিধা হবে না, একই রেট ভাই।
দাম দরের সুযোগ সুবিধা হবে
আমি এক রেটে গাভী সেল দেই। এরা ভাই আমার আরো অনেক প্রতিবেদন ভাই আপনি করছেন, আমি এক রেট ছাড়া ভাই আমি গাভী সেল দেই না।
জি,
মোটামুটি কথা ধরেন এই দাম আমার গাভীর দাম ভাই আমার 2.5 লাখ, আমি দাম চাইলাম 3.5 লাখ।
তা কিন্তু হবে না।
দর্শক এক ভাই বিভ্রান্তি করা আর ধরেন নিজেও বিভ্রান্তি হওয়া ভাই, এজন্য আমি গাভীর দাম চাই, আমি গাভীর জিনিস বিক্রি করি না ভাই। আমি এক রেটে গাভী সেল দেই, হয়তো বা কেউ যদি নিয়ে বলে যে ভাই 500-1000 দেবো না, সেই হিসাব আলাদা।
সাইড করে দেন, পরবর্তী 3 নাম্বার দেখাই।
জি জি ভাই দেখ,
সিরিয়ালের 3 নাম্বারে সর্বশেষে একটা গাভী নিয়ে আসছিলেন ভাই ঈশান ভাই।
জি জি ভাই,
দেখতে পাচ্ছি গাভীটা হাঁটাহুটো দেখাই দিচ্ছেন, খুব সুন্দর একটা ডিমান্ডের গাভী।
জি জি ভাই, দর্শকের আজকে সপ্তাহে প্রথম থেকেই ভাই দেখান যে আমি তিনটা গাভী ভাই হাঁটা চলা দেখা দিলাম।
সবগুলা সুস্থ সবল আছে কিনা ভাই, আর গাভীটা কত বড়, কত বডি টেক্সচার ভাই, উলান পালান সবটা একটু যাচাই বাছাই করে দর্শকে দেখা দেন।
জি, এটা কি প্রেগনেন্ট গাভী ভাই?
না না ভাই, বাচ্চা আছে গাভীটার।
বাচ্চা আছে সঙ্গে। এর যে উলান পালানের গেট আপ দেখতে পাই, চারটা বাড়িতে চার জায়গায় ছাড়ানো ভাই,
জি জি ভাই, জি জি ভাই, চারটা বানে চার জায়গা ছড়ানো। আর ভাই আজকের চমক তিনটা গাভী ভাই, তিনটাই দুই দাঁতের গাভী ভাই, তিনটাই দুই দাঁত করি ভাই, প্রথম বিয়ানো গাভী।
তিনটায় দুই দাঁত করে ভাই। এই যে এই গাভীটা দাঁত ধরে দেখা দেন, শিং দেখে তো মনে হচ্ছে ভাই যেমন হয় চার দাঁত হতে পারে, কিন্তু অবশ্যই দাঁত
না না ভাই, একদম দুই দাঁত। দর্শক সরজমিনে আসবে, আসি ভাই দেখে শুনে দাঁত বাট সব কিছু দেখে শুনে ভাই দর্শক নিয়ে যাবে ভাই, কোনো বা চিটারি বাট পারে নাই,
মাশাআল্লাহ। কোনো সিটার এবার পাচ্ছে না, লাভি কম্বল তো সেরকম দেখতে পাচ্ছে না গাভীর ভাই।
কোনো লাভই কম্বল নাই ভাই। পিওর হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে রানী শঙ্করের যে দাঁতটা থাকে ভাই, সেই রানী শঙ্কর দাঁত, সাথে ভাই বকনা বাচ্চা আছে
সঙ্গে কি বাচ্চা? বকনা বাচ্চা আছে মাশাআল্লাহ। দুধ কেমন পাচ্ছে না গাভীটাতে?
ভাই। দুধ পাচ্ছে আমি দুই বেলা দিয়ে 23-24 কেজি ভাই।
গ্যারান্টি দিবেন কত লিটার?
ভাই আমি 24 লিটার দুধের গ্যারান্টি দেবো, এটা মাকুড়ি উলানের গাবে ভাই এটা।
জি, মাকের উলানের গাভী আপনি গ্যারান্টি দিবেন 23 লিটার দুধ সারা বাংলাদেশ, একদম জেনুইন গ্যারান্টি করে দিবেন তো?
জি জি ভাই, একদম জেনুইন গ্যারান্টি থাকবে ভাই।
একদম জেনুইন গ্যারান্টি, সারা বাংলাদেশ 23 লিটার দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি জি ভাই, দর্শক আসবে, দর্শক এসে আর বাসায় এসে ভাই 7 দিন থাকবে, 7 দিন থাকি দেখে শুনে নিয়ে যাবে
আচ্ছা, দাম রাখছেন কেমন গাভীটার?
ভাই। দাম দর কোনো দাম দর চলবে না ভাই, একই রেট থাকবে 2,45,000 টাকা ভাই।
2,45,000-এ বাচ্চা সহ দুধের গাভী
জি জি ভাই, আর বাচ্চাটা আগে দর্শক দেখান ভাই, কি গ্রোথফুল আর কি ডিমান্ডের একটা বাচ্চা ভাই।
মাশাআল্লাহ। গাভীটাও সুন্দর, বাচ্চাটাও সুন্দর, যেই নিক সব দিক যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি ভাই, 2,45,000 টাকা ভাই ফিক্সড রেট, কোনো দাম দর চলবে না।
দাম চাইছেন?
আর ভাই যে দেখেন যে দাম দিলাম, দর্শক আরো 100টা প্রতিবেদন মিলায় ভাই আমাকে ফোন দেবে ভাই।
আচ্ছা, আজকে তিনটাই দেখাবেন।
আজকে ভাই তিনটাই গাভী থাকবে, খামারে গাভী আরও আছে ভাই, তিনটা রেডি আছে, তিনটাই দেখাবো ভাই।
সর্বশেষ দর্শক ভাই দর্শক কিছু বলতেন ভাই।
ভাই দর্শক ভাইদের উদ্দেশ্যে আর নতুন করে কি বলবো ভাই, দর্শক ভাইদের উদ্দেশ্যে বললে আপনারা গাভীগুলা কিনতে হলে সরজমিনে আসেন, এসে জাত মান সবটা ভাই দেখে শুনে আপনি নিয়ে যান।
জি, যাচাই বাছাই করে আপনার থেকে নিতে পারবে, যে কোনো প্রান্তে নিয়ে যাবে, কোনো কি রিস্ক আছে ভাই?
জি জি ভাই, না না ভাই কোনো রিস্ক নাই।
নির্ভয়ে নির্ভেজালে সংগ্রহ করবে।
জি জি ভাই, তিনটাই দেখাবো ভাই।
তিনটাই দেখাবেন। যোগাযোগ মাধ্যম কিভাবে আপনার কাছে?
ভাই যোগাযোগ মাধ্যমে ভাই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে দর্শক সরজমিনে আসবে ভাই।
সরজমিনে এসে দেখে সব দিক দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি ভাই, জি জি ভাই, আজকে এ পর্যন্তই।
আজকে এই পর্যন্তই দেখাবেন। ধন্যবাদ, সময় দিলেন মূল্যবান। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।